নমস্কার, আমি সঞ্চিতা, Cooking With Sanchita তে আপনাদের স্বাগত জানাই। শীতকালীন হেসেলে ফুলকপির রাজত্ব বরাবর। মাছ, ডিমের ঝোল থেকে শুরু করে প্রায় সবজির সঙ্গে মিলেমিশে ফুলকপি সর্বঘটে কাটালি কলার মতো জুড়ে থাকে। তবে অনেকেই ফুলকপি থেকে শতহস্ত দূরে থাকেন গ্যাসের ভয়ে। এক্ষেত্রে ভাপিয়ে নেওয়া ফুলকপি দিয়ে এই নিরামিষ পদটি রাঁধলে শীতকালীন দুপুর বা রাত্রি জমে ক্ষীর হবে বাধ্য। তো চলুন দেখে নিই দুর্দান্ত স্বাদের ফুলকপির একটি নিরামিষ রান্না, যা রুটি, পরোটা এবং ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ফুলকপিগুলোকে দেখুন এক একটা ফুল ছাড়িয়ে নেব। এগুলো মাঝারি মাঝারি সাইজের আমি কাট করে নেব। খুব বেশি বড় পিসগুলো রাখবো না, তাহলে খুব বেশি তেল লাগবে। অল্প তেলে আজকের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ফুলগুলো মাঝখান থেকে আমি এরকমভাবে কেটে নিচ্ছি, আর শেষের যে ডাঁটার অংশটা সেইটুকু আমি কাট করে দিচ্ছি, তাহলে এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে ঝাল, তেল, মশলা সুন্দরভাবে ঢুকবে। প্রত্যেকটা ফুলকপি সুন্দর করে কাটা হয়ে গেলে এরপর চলে আসছি পরের স্টেপে। ফুলকপিগুলো দেখুন কাটা হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল গরম করে তাতে কেটে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। ভালোভাবে ফুলকপিগুলো জলের মধ্যে ডুবিয়ে নিয়ে দু মিনিট আমি ভাপিয়ে নেব। জলটা যখনই এরকম ফুটে উঠবে ফুলকপিগুলো একটা ছান্তার সাহায্যে তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। ব্যাস, এই স্টেপটা করলেই ফুলকপি খেলে আর গ্যাসের কোনো প্রবলেমই হবে না। নির্ভয়ে ফুলকপি আপনারা খেতে পারবেন। ফুলকপি ভাপিয়ে তোলা হয়ে গেছে। এরপর চলে আসছি পরের স্টেপে। এক থেকে দেড় চামচ পরিমাণ নিয়ে নিলাম সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে ভাপিয়ে রাখা ফুলকপিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর প্রথমে মিডিয়াম টু হাই হিটে ভালোভাবে ফুলকপিটাকে দু তিন মিনিট ভেজে নেব। যতক্ষণ ফুলকপিটা ভাজা হচ্ছে এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক ইঞ্চি পরিমাণ আদা, চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাজু কিশমিশ আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পোস্ত। ব্যাস, প্রথমে এগুলোকে শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করলে কাজু, কিশমিশ, পোস্ত সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। দেখুন প্রথমে শুকনো গ্রাইন্ড করে নিয়ে এরপর আমি এখানে অ্যাড করে দেব প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টক দই। দইটা অ্যাড করে এখানে আর কোনো প্রকার জল অ্যাড করার প্রয়োজন হবে না, ওই দই দিয়েই পেস্টটা তৈরি হয়ে যাবে। চাইলে আপনারা অল্প জল অ্যাড করতে পারেন। দেখুন দই দিয়ে আমি সমস্ত কিছু ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা রেডি হয়ে গেলে এদিকে ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপিটাও সুন্দর করে ভেজে নিতে হবে। আমি খুব অল্প তেলে ফুলকপিটা ভাজছি, তাই চাপা দিয়ে লো হিটে আবার কিছুক্ষণ ভেজে নেব।
ফুলকপি যত তেল দেবেন ফুলকপি কিন্তু ততটাই তেল টেনে নেবে, তাই অল্প তেলে যদি ভাজতে হয় চাপা দিয়ে লো হিটে ভাজবেন, তাহলে কিন্তু ফুলকপিটা সুন্দর করে ভাজাও হবে আর খুব বেশি তেলও লাগবে না। ফুলকপিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড যখন এগুলোর থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখন আমি আগের থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। এরপর লো টু মিডিয়াম হিটে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন একটু ঘন হয়ে আসবে আর মশলাটার থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর কালারটা একটু সুন্দর আনার জন্য দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। মিক্সিং জারে সামান্য একটু জল দিয়ে এখানে মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু কাজু দেওয়া আছে তাই মশলাটা তলা লেগে যেতে পারে, অনবরত একটু নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য চিনি আর এখানে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি এক চামচ পরিমাণ অ্যাড করছি, তবে অবশ্যই অ্যাড করার সময় এরকম হাতের মধ্যে খুব ভালোভাবে ডলে নিয়ে অ্যাড করবেন, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট মশলাটাকে একটু কষিয়ে নিয়ে যখন মশলার থেকে সুন্দরভাবে তেলটা রিলিজ করে দেবে তখন আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো এখানে অ্যাড করে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার সাথে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। কষানো ভালোভাবে হয়ে গেলে তারপর এখানে অ্যাড করে দেব সামান্য একটু গ্রেভির জন্য উষ্ণ গরম জল। অবশ্যই উষ্ণ গরম জল অ্যাড করবেন, তাহলে কিন্তু টেস্টটা বজায় থাকবে। তিন চার মিনিট দেখুন আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। প্রত্যেকটা ফুলকপি ভালোভাবে মশলার মধ্যে কোট হয়ে গেছে। এই সময় এখানে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ গরম জল। গরম জল অ্যাড করে এরপর চাপা দিয়ে রান্না করে নেব আরও চার থেকে পাঁচ মিনিট। একদম লো টু মিডিয়াম হিটে রান্না করব, তাতে ফুলকপিগুলো যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটা সেদ্ধও হয়ে যাবে আর ফুলকপিগুলো সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে যাবে গ্রেভির সাথে। উপর থেকে অ্যাড করে দিলাম চেরা কাঁচা লঙ্কা, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন এই সময় গ্রেভিটা এরকম থাকবে। ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা কিন্তু একদম মাখো মাখো হয়ে যাবে। সর্বশেষে আমি এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘিটা অ্যাড করলে এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। অবশ্যই কিন্তু ঘিটা শেষে অ্যাড করবেন, তাতে কিন্তু এই ফুলকপির রান্নার স্বাদটা কিন্তু অসাধারণ হয়ে উঠবে। দেখুন ঘিটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে এরপর চাপা দিয়ে রেখে দিলাম গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট। ব্যাস, এরপর গরম গরম পরিবেশন করুন।
লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রকম নিরামিষ ফুলকপির পদ অপূর্ব লাগে খেতে। আমার কথা মতো আমার পদ্ধতিতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। একবার এইভাবে রান্না করে খেলে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, জিভে লেগে থাকবে, এত দুর্দান্ত হয় এই ফুলকপির রেসিপিটা। সার্ভ করার সময় দেখুন গ্রেভিটা কতটা পুরু হয়ে গেছে, একদম সুন্দর স্মুথ একটা গ্রেভি তৈরি হয়েছে, অপূর্ব লাগবে খেতে। একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না এটা খেতে কেমন হয়েছিল। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকে তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।